আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা হবে সার্বিয়া নিয়ে। তো সার্বিয়ার যে বর্তমানের আপনাদের যে সমস্যাগুলি চলতেছে এগুলি নিয়ে। তো সার্বিয়াতে আপনারা যারা যাবেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না হলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কারণ সার্বিয়ার বর্তমানের যে অবস্থা, সেখানে অনেকেই দেখা যায় যে নতুন অবস্থায় মানুষে যাচ্ছে, যাওয়ার পর সেখানে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। আর আপনি যদি সার্বিয়াতে যাওয়ার মানে আপনি যদি সার্বিয়াতে যান এবং কোম্পানি যদি আপনাকে TRC না করে দেয়, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এবং কীভাবে আপনি কি করবেন না করবেন সব কিছু আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের দেশ নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপনারা দেখছেন SM Rifat YouTube channel, আর আমি হচ্ছে রিফাত। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আপনারা যারা সার্বিয়াতে যেতে চান তাদের প্রথমে মাথায় রাখতে হবে সার্বিয়া একটি নন সেনজেন দেশ, আর এই দেশটি সামনের বছরের মধ্যে এইটি দেখা যায় আপনার সেনজেন হয়ে যেতে পারে, সেনজেনের আওতায় চলে আসতে পারে। এই দেশটিতে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে এবং যার কারণে মানে মানুষরা এই দেশটি তাদের ফার্স্ট চয়েসে রয়েছে। দেখা যায় মানুষ সবচেয়ে বেশি এই দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করতেছে বর্তমানে। এবং এটার ভিসার রেশিওটাও কিন্তু খুবই ভালো। যারা আপনারা আপনার এইটার জন্য আবেদন করতেছেন, দেখা যায় যে প্রচুর পরিমাণ মানুষ এখান থেকে আপনার ওয়ার্ক পারমিট পাচ্ছে, ভিসা হচ্ছে, এইখানে যেতে পারতেছেন। হ্যাঁ, এইটা কিন্তু সার্বিয়ার জন্য অনেক ভালো। এবং আপনারা যারা মানে দক্ষ এবং অদক্ষ যারা শ্রমিক সার্বিয়াতে যেতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো। কিন্তু সমস্যা হচ্ছে মাঝখানে থেকে যেই দালাল এবং যে এজেন্সি আপনাদেরকে নিচ্ছে তারা কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট মানে আপনারা কিন্তু কন্ট্যাক্ট এসে গিয়ে উল্টাপাল্টা করে ফেলতেছেন এবং তারা কিন্তু আপনাদের থেকে দেখা যায় এই ফায়দাগুলি লুটে নিচ্ছে। এবং তারা কিন্তু আপনাদের দেখা যায় তারা কিন্তু আপনাদের থেকে টাকা ঠিকই নিচ্ছে, কিন্তু আপনার যাওয়ার পরে কিন্তু দেখতেছেন যে এজেন্সি বা আপনার যে দালাল আপনাকে ভিসা করে দিচ্ছে, সব ওয়ার্ক পারমিট পাওয়া দিচ্ছে, সে কিন্তু আপনাকে TRC দিচ্ছে না। তো এখানে মাথায় রাখতে হবে, আপনি যখন এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সি বা দালালের মাধ্যমে যাবেন, কেউ তো আর নর্মাল মানে একা একা যেতে পারে না, কোনো কোনো একটা মাধ্যম থাকে। তো আপনি যেই মাধ্যমে যান, দালালের মাধ্যমে যদি যান বা এজেন্সির মাধ্যমে যান, সবচেয়ে ভালো হবে এজেন্সির মাধ্যমে যাওয়ার। আপনি যদি এজেন্সির মাধ্যমে যান, অবশ্যই আপনাকে সেখানে চুক্তি করে নিতে হবে যে এজেন্সিদের, যে আপনি যে যাবেন, যাওয়ার 3 মাসের মধ্যেই যেন তারা আপনাকে TRC কার্ডটা দেয়। কারণ 3 মাসের মধ্যে যদি TRC card না দেয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর আপনি যখন যাবেন তখন 3 মাসের একটি এন্ট্রি ভিসা নিয়ে আপনি যাবেন। যাওয়ার পর আপনাকে কিন্তু কোম্পানির খরচে আপনাকে কিন্তু 1 বছরের TRC card করে দেওয়ার কথা। যদি করে দেয় তাহলে কিন্তু আপনার সেখানে আর সমস্যা হবে না। প্রত্যেক বছর কোম্পানি আপনাকে এটা নবায়ন করে দিবে, আপনার থেকে কিছু টাকা মানে চার্জ কেটে নেবে এবং কিছু টাকা কোম্পানি দিবে। তো এভাবে কিন্তু আপনার টিআরসিটা প্রত্যেক বছর নবায়ন করে দিবে। যদি আপনার কোম্পানি বা আপনার এজেন্সি যদি আপনাকে এই চুক্তি করে না নেন, তাহলে কিন্তু দেখা যায় আপনি সার্বিয়াতে যাওয়ার পরে কিন্তু আপনার যে এজেন্সি সেই এজেন্সি কিন্তু আপনি চুক্তি করবেন না, তখন দেখা যায় কোম্পানি আপনাকে TRC করে দিবে না। মূলত আপনি কিন্তু ডাইরেক্ট কোম্পানির সাথে লেনদেন করতে পারতেছেন না বা চুক্তি করতে পারতেছেন না, আপনার এজেন্সি কিন্তু এই দেখা যায় কোম্পানির সাথে চুক্তি করতেছে। এখন আপনি যদি ভালোভাবে না বোঝেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। এর জন্য ভালো কোনো এজেন্সির, ট্রাস্টেড এজেন্সির মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, যারা পূর্বে অনেক দেশ নিয়ে কাজ করছে। কারণ TRC সেখানে যদি আপনি নিজের টাকা দিয়ে করতে যান প্রথম অবস্থায় যাওয়ার সময়, তখন দেখা যায় আপনি প্রথম আস্তে আস্তে কিন্তু আপনার স্যালারি বাড়বে। প্রথম অবস্থায় যখন যাবেন তখন কিন্তু 50 থেকে 60 হাজার টাকা স্যালারি পাবেন। দেখা যায় যারা একটু কাজ ভালো পারে বা পুরনো তারা কিন্তু একটু বেশি পাবে, কিন্তু 50 থেকে 60 হাজার টাকা প্রথমেই যাওয়ার পরে পাবেন। তো আপনার সেখানে দেখা যায় TRC করতে 1-1.5 লাখ টাকা, 2 লাখ টাকা মতন তখন খরচ হইতে পারে, আর এরও বেশিও লাগতে পারে, আবার একটু কমেও লাগতে পারে। তো এটা বলা যায় না যে সেখানে যাওয়ার পর আপনার কেমন খরচ হতে পারে। এটা কখনো কমে আবার কখনো বাড়ে। তো দেখা যায় যে আপনি যখন TRC পাবেন না তখন কিন্তু আপনি সেখানে থাকতে পারবেন না, তারপর আপনার চলে আসতে হবে। তো তার জন্য আপনি ভালো করে এজেন্সির কাছে সব কিছু জেনে বুঝে তারপরে কিন্তু টাকা পয়সা দিবেন। সে তা আপনার যে কোম্পানির মাধ্যমে আপনি যাচ্ছেন, কোম্পানির কাছে যাচ্ছেন, সেই কোম্পানিকে আপনাকে TRC দিবে কিনা 3 মাসের মধ্যে, এবং এটা কি প্রত্যেক বছর নবায়ন হবে কিনা। অনেক এজেন্সি আছে যে আপনাকে শুধু পাঠিয়ে দিবে, দেওয়ার পর তারা কিন্তু আপনি যে TRC পাবেন কিনা, আপনার যে সুযোগ সুবিধা সেটা কিন্তু আপনার দেখবে না, শুধু তারা পাঠিয়ে দিবে আর এবং আপনার থেকে টাকা পয়সা নিয়ে নেবে। তো এই ধরনের প্রতারক থেকে আপনারা বাঁচার চেষ্টা করুন এবং যাওয়ার আগে অবশ্যই ইসলামী সিগনেচার করে নেবেন, চুক্তি করে নেবেন। যাদের মাধ্যমে যাচ্ছেন তাদের থেকে একটা আপনার চুক্তি করে নেবেন অবশ্যই যে আপনি এত টাকা যাচ্ছেন, কি কি আপনি সুযোগ সুবিধা পাবেন, আপনার কোম্পানি আপনাকে কত টাকা স্যালারি দিবে, কি কাজ দিবে, সব কিছু কিন্তু চুক্তি করে নেবেন। যদি চুক্তি করে না নেন ভাই, তাহলেই কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কারণ যাওয়ার পরেই আপনি যদি কোনো কারণে সার্বিয়া থেকে বাংলাদেশে আবার ফেরত চলে আসা লাগে, তাহলে কিন্তু আপনি তাদের ধরতে পারবেন, আপনার সেই এজেন্সিকে ধরতে পারবেন যে তারা আমাকে ঠিক মতন স্যালারি দেয় না, বা আপনাকে দেখা যায় তারা TRC করে দিল না, সপ্তাহে আপনাকে দেখা যায় ছুটি দিল না, ওভারটাইমের টাকাটা তারা ঠিক মতো দিল না, ওভারটাইম মানে করলেন সেখানে দিল না। সার্বিয়াতে কিন্তু আপনি যে ওভারটাইম করবেন, সার্বিয়া শ্রমবাজার আইন অনুযায়ী আপনাকে কিন্তু ওভারটাইম যে করবেন এটা কিন্তু স্যালারি পাশাপাশি আপনার টাকা দিবে। কিন্তু যদি আপনার এজেন্সি সেই কোম্পানির সাথে যোগাযোগ করে রাখে যে আমি যে কর্মী দিব তাদের কোনো আপনার দেখা যায় বাড়তি ইনকাম লাগবে না, আউট ইনকামের মানে ওই যে পার্ট টাইম যেই কাজটা করবেন আপনি, হ্যাঁ, এটার কিন্তু আপনার বাড়তি টাকা দিবে না। মানে ওভারটাইমের, আপনি যে ওভারটাইম করবেন আপনার ডিউটি শেষ হয়ে গেলে সেটার বাড়তি টাকা দিবে না। এইভাবে কিন্তু অনেক প্রতারকরা যারা এজেন্সিরা তারা কিন্তু যোগাযোগ করে বা এভাবে কিন্তু কম টাকার মধ্যে কর্মী পাঠায়, কম টাকার মধ্যে কর্মী পাঠায় এবং কর্মী যাওয়ার পরে যায় দেখে কি যে তাদের কিন্তু ৮ ঘন্টার জায়গায় ১০-১২ ঘন্টা ১৩ ঘন্টা কাজ করাইতেছে, কিন্তু এটার বদলি তাদের কোনো ওই পারিশ্রমিক দিচ্ছে না বা ওভারটাইমের টাকা দিচ্ছে না। এইটা কিন্তু আপনাদের দেখা যায় প্রতারিত হবেন ভালোভাবে যদি এজেন্সির মাধ্যমে কন্ট্যাক্ট না করে নিতে পারেন। আমি আগেই বলছিলাম যারা নতুন যাবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো বর্তমানে কিন্তু এগ্রিকালচার বিষয়ে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। এগ্রিকালচার বিষয়ে আপনি যদি এগ্রিকালচার বিষয়ে যান তাহলে কিন্তু অনেক কাজ বর্তমানে করতে পারবেন, অনেক রকম কাজ। এর মধ্যে আপনি কিন্তু বাগানে যেসব ফলের বাগানের কাজ আছে এগুলি কিন্তু করতে পারবেন অনায়াসে। ফলের বাগান থেকে শুরু করে আপনি কিন্তু ঘোড়ার ফার্ম, পোলট্রি মুরগির ফার্ম, তারপরে হচ্ছে আপনার দেখা যায় ঘোড়ার ফার্ম, গরুর ফার্ম, তারপরে হচ্ছে আপনার আরও অনেক রকম ফার্ম রয়েছে, এগুলি কিন্তু আপনি কাজ করতে পারবেন। তো সার্বিয়াতে যাওয়ার পরে আপনি অনেক রকম কাজ করতে পারবেন। আপনার কোম্পানি যদি আপনি কাজ নাও করেন, ১ বছর থাকার পরে আপনার যে কোনো কোম্পানিতে আপনি ১ বছর থাকার পরে পরে অন্য কোনো কোম্পানিতে আপনি শিফট হইতে পারবেন। কিন্তু প্রথমে মনে রাখতে হবে আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানির মাধ্যমে আপনি বৈধ কাগজপত্র নিয়ে কিন্তু অন্য কোম্পানিতে যেতে হবে, নাহলে কিন্তু আপনি যে কোনো একটা ঝামেলায় পড়তে পারেন। এছাড়াও অনেক রকম ওয়্যার হাউসেও কাজ রয়েছে, ওয়্যার হাউস, তারপর হচ্ছে আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কাজ রয়েছে। আপনারা যারা সার্বিয়াতে যাবেন অবশ্যই কিন্তু চিন্তা ভাবনা করে যাবেন, কারণ সেখানে যাওয়ার পরে কিন্তু আপনি হুটহাট চাইলেই আপনার কাজ চেঞ্জ করতে পারবেন না। এবং আপনি যেখানে কাজ করবেন আপনার কোম্পানি কিন্তু আপনাকে থাকা খাওয়ার বিষয়টা তারা দেখবে এবং হয়তো থাকা খাওয়ার বিষয়টা এমন হবে যে আপনি কোম্পানি আপনাকে দুপুরে খাওয়ার টাকা দিবে, খাওয়ার টাকা দুপুরে দিবে বা কোম্পানি থেকে আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে। আবার কোনো কোনো কোম্পানি আপনাকে খাওয়ার ব্যবস্থা করে দিবে না। তো সব কিছু আপনার এজেন্সির মাধ্যমে আপনি ঠিকঠাক করে নেবেন যাওয়ার আগে। যদি ঠিকঠাক না করে নেন তাহলে কিন্তু যাওয়ার পরে সব কিছু এলোমেলো হয়ে যাবে আর সব কিছু উল্টাপাল্টা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আর আপনি কোন দেশে যাচ্ছেন সেটা কমেন্ট করে আপনার আমাদের জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।